আমি এখন আছি Bangladesh বিমান বাহিনী জাদুঘরে। আজকে ঘুরে দেখব পুরো বিমান বাহিনী জাদুঘরটা এবং জানার চেষ্টা করব এই বিমান বাহিনী জাদুঘরে কি কি দেখার মতো আছে। এবং আমার সাথে আছে আমার বন্ধু খোকন। আজকে আমরা একটু বিস্তারিতভাবে ঘুরবো এবং নিজেরাও ঘুরে দেখব এবং আপনাদেরও জানার চেষ্টা করব যে জায়গাটা আসলে কত সুন্দর এবং কি কি এখানে আছে। আর আমার পিছনে যতগুলা বিমান, হেলিকপ্টার বা এয়ারক্রাফট বা যা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু রিয়েল, একটাও আর্টিফিশিয়াল না। এগুলো সবই একসময় ব্যবহার করা হইতো এবং আজকে আমি এগুলো আরেকটু বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব। মাত্র পঞ্চাশ টাকা টিকিট মূল্যে আপনি এই জাদুঘরটা ঘুরে দেখতে পারেন, খুবই সুন্দর। আমার পিছনে যে হেলিকপ্টারটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম অ্যালিউট থ্রি। ভারত সরকার যুদ্ধে ব্যবহার করার জন্য এই হেলিকপ্টারটি Bangladesh কে উপহার হিসাবে দেয়। আমার পিছনে যে বিমানটি দেখতে পাচ্ছেন এই বিমানটির নাম বলাকা। উনিশশো তিয়াত্তর সালে Bangladesh বিমান বাহিনীতে সংযুক্ত করা হয় এবং তখনকার সময় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী সরকারিভাবে এই বিমানটা ব্যবহার করত। সরকারি কোনো জায়গায় বা কোনো সফরে এই বিমানটাই ব্যবহার করা হতো। আর আপনি যদি এর ভিতরে ঘুরে দেখতে চান তাহলে আপনাকে তিরিশ টাকার টিকিট কেটে এই ভিতরে দেখতে হবে যে এই ভিতরে পরিবেশটা কেমন। আমার পিছনে যে বিশাল হেলিকপ্টারটা দেখতে পাচ্ছেন এটা উনিশশো বাহাত্তর সালে Bangladesh বিমান বাহিনীতে সংযুক্ত করা হয় এবং উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত এই বিমানটা Bangladesh বিমান বাহিনীতে ব্যবহার করা হতো এবং আকাশপথ থেকে স্থলপথ নিরাপদ রাখার জন্যই এই হেলিকপ্টার ব্যবহার করা হতো। পিছনে যে হেলিকপ্টারটা দেখতে পাচ্ছেন এটা অপারেশন কিলো ফাইট, এটা উনিশশো একাত্তর সালে Bangladesh এ মুক্তিযুদ্ধের সময় ব্যবহার করা হয়েছে এবং চট্টগ্রাম সমুদ্র বন্দরে এটা দিয়েই সফল একটা অভিযান সম্পূর্ণ করে। এই জাদুঘরে আছে একটা সুন্দর রেস্টুরেন্ট, the hunger. রেস্টুরেন্টটা অনেক সুন্দর এবং এখানের পরিবেশটাও সুন্দর। আপনি যদি আপনার প্রিয়জন বা পরিবারকে নিয়ে আসেন তাহলে বেশ সুন্দর একটা কোয়ালিটি টাইম এখানে কাটাতে পারবেন। আমার পিছনে যে হেলিকপ্টারটা দেখতে পাচ্ছেন এটা উনিশশো বাহাত্তর সালে Bangladesh বিমান বাহিনীতে সংযুক্ত করা হয়। এই এই বিমানটা তৈরি করা হয় রাশিয়াতে এবং এটা Bangladesh বিমান বাহিনী স্থলভাগ নিরাপদ রাখার জন্য ব্যবহার করা হতো এবং উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত এই হেলিকপ্টারটা Bangladesh বিমান বাহিনী ব্যবহার করত। খোকন, তোর এখানে কোন জিনিসটা বেশি ভালো লাগতেছে? মানে আজকে, এর আগে তো একবার আসছিলি, কিন্তু এই মুহূর্তে তোর এই জাদুঘরে এসে কোনটা বেশি ভালো লাগতেছে?
আজকের কথা যদি বলি, সেক্ষেত্রে আজকে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে ওয়েদার।
হ্যাঁ, আসলে ওয়েদারটা মারাত্মক।
এই ওয়েদারটা একদম অন্যরকম। সেদিন আসছিলাম একটু গরম ছিল, ক্লান্তি চলে আসছিল তাড়াতাড়ি, কিন্তু আজকে অন্যরকম ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এবং আজকে আবহাওয়াটা দুর্দান্ত এবং আকাশটা যে কি অস্থির, আমি আরেকবার দেখাই, মানে অসাম।
হ্যাঁ,
আমার পিছনে যে হেলিকপ্টারটা দেখতে পাচ্ছেন, এটা ষাটের দশকে প্রথম ভারতীয় বিমান বাহিনীতে সংযোজন করা হয় এবং এটা প্রথম হেলিকপ্টার যেটা মুক্তিযুদ্ধের সময় প্রথম Bangladesh এ ল্যান্ড করে ভারতীয় সেনাবাহিনী সহ। আমার পিছনে যে বিমানের প্রোপেলার দেখতে পাচ্ছেন, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত হওয়া বিমানের ধ্বংসাবশেষ। আমার পিছনে যে এয়ারক্রাফটগুলো দেখতে পাচ্ছেন, Bangladesh বিমান বাহিনীতে একসময় সবগুলোই ব্যবহার করা হতো। এখন যেহেতু ব্যবহার করা হয় না, এই জন্য বিমান বাহিনী জাদুঘরে প্রদর্শনের জন্য এবং জনসাধারণ যেন দেখতে পারে এই জন্য রাখা হয়েছে। তবে এখানে উঠলে পাঁচশো টাকা জরিমানা, যেগুলাতে লেখা আছে যে ওঠা নিষেধ ওইগুলাতে। তবে কিছু কিছু এয়ারক্রাফট বা বিমানে আপনি চাইলে উঠতে পারবেন, হয়তো বা কিছু ক্ষেত্রে টিকিট কাটতে হবে এবং কিছুটা একদম ফ্রি। আমি একটু পরে আরও ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আপনি Bangladesh বিমান বাহিনী জাদুঘর আসলে যেমন Bangladesh বিমান বাহিনীর অব্যবহৃত বিমানগুলো দেখতে পারবেন, একই সাথে ফিল পাবেন পার্কের, এখানকার পরিবেশ পুরো একটা পার্কের মতো। সাথে সাথে আপনি জানতে পারবেন এখানকার ইতিহাস, ঐতিহ্য এবং Bangladesh এ মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত হওয়া বিভিন্ন বিমান, এয়ারক্রাফট, হেলিকপ্টার এখানে সংরক্ষিত রাখা আছে এবং আপনি এর ইতিহাসটা খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন। এবং যারা কখনো সরাসরি বিমান দেখেন নাই বা বিমানে ওঠেন নাই বা হেলিকপ্টারও দেখেন নাই, তাদের একটা সুবর্ণ সুযোগ এখানে এসে একদম খুব কাছে থেকে বিমান, হেলিকপ্টার, এয়ারক্রাফট বা আরও যা আছে সবগুলোই আপনি দেখতে পারবেন। আমার পিছনে এখন আছে ট্রেনার এয়ারক্রাফট। এটা Bangladesh এ বিমান বাহিনীতে সংযুক্ত হয় উনিশশো সাতাত্তর সালে এবং উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত Bangladesh বিমান বাহিনীতে এই এয়ারক্রাফটটা ব্যবহার করা হয়। এবং এখানে একটা সুবর্ণ সুযোগ আছে, আপনি তিরিশ টাকার টিকিট কেটে এখানে উঠে ছবি তুলতে পারবেন এবং একটা ফিল নিতে পারবেন যে এয়ারক্রাফটগুলো আসলে দেখতে কেমন বা এটা আসলে কেমন হয়। মাত্র তিরিশ টাকা টিকিট কেটে এই ফিলটা আপনি নিতে পারবেন। এই যে বিমানগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে প্রশিক্ষণ বিমান। এটা Bangladesh বিমান বাহিনীতে যারা নতুন পাইলট তাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য এই বিমানগুলা ব্যবহার করা হয়। আমার এই পাশে যতগুলো বিমান দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে যুদ্ধ বিমান। এখানে যুদ্ধের কাজে বা যুদ্ধের সময় এই বিমানগুলোই ব্যবহার করা হয়। পিছনে যে যুদ্ধ বিমানগুলো আছে, আপনি চাইলে মাত্র ত্রিশ টাকার টিকিট কেটে এই বিমানের ভিতরে উঠে দেখতে পারবেন যে বিমানের ভিতরে কেমন বা যুদ্ধ বিমান আসলে দেখতে কেমন, এগুলো আপনি খুব সহজেই দেখতে পারেন। Bangladesh বিমান বাহিনী জাদুঘরে এসে আমার এত ভালো লাগছে। আমি ঢাকায় প্রায় সাত আট বছর ধরে থাকি, কিন্তু এখানে আমি একবারও আসি না। আমি ভাবছি যে এমনি একটা মনে হয়, কিন্তু এটা এত সুন্দর এবং এখানে যতগুলো বিমান আছে বা হেলিকপ্টার, এয়ারক্রাফট সবগুলোই Bangladesh বিমান বাহিনীতে একসময় ব্যবহার করা হতো। এই জায়গাটা অস্থির, একদম পার্কের মতো। আপনি যদি আপনার পরিবার নিয়ে ঘুরতে আসেন, আমি ফিল করি যে আপনার ভালো লাগবে। একই সাথে আপনি ইতিহাস জানতে পারবেন এবং বিমান দেখতে পারবেন, আবার ঘোরাও হবে।
যেখানে এসে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে আজকের আবহাওয়া এবং ওয়েদারটা অনেক সুন্দর। প্লাস হচ্ছে যে যত বিমানগুলো আমি দেখলাম, আগে ছোটোবেলায় হয়তো বিমানগুলো দেখতাম আকাশে যাচ্ছে, এরকম একদম লাইভ দেখতেছি আজকে, একদম যদি ব্যবহার হয় না, একসময় ব্যবহার হতো, তো সব মিলে আমার অন্য অন্যরকম লাগছে জায়গাটা, খুবই সুন্দর। যদি কেউ আসতে চান বা আসেন বুঝতে পারবেন যে আমি যা বলতেছি তার থেকে বেশি ভালো লাগবে আপনার।
আমার পিছনে যে রাডারটা দেখতে পাচ্ছেন এটা Bangladesh বিমান বাহিনীতে ব্যবহার করা হতো। এটা মূলত আবহাওয়া এবং দিক নির্দেশনার কাজে ব্যবহার করা হয়। আমার পিছনে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আসলে বিমানের ইঞ্জিন, এখন অব্যবহৃত। একসময় Bangladesh বিমান বাহিনীতে বিভিন্ন বিমানে এই ইঞ্জিনগুলো ব্যবহৃত হতো। এই জাদুঘরে একটা শিশু পার্কও আছে, ঠিক আমার পিছনে একটা শিশু পার্ক। যদি আপনার সাথে বাচ্চা কাচ্চা বা শিশু থাকে তাহলে আপনি মাত্র দশ টাকার টিকিট কেটে এই শিশু পার্কে ঢুকতে পারবেন এবং বিভিন্ন রাইড আছে বাচ্চা কাচ্চাদের জন্য। আমার পিছনে বিশাল বড় যে একটা বস্তু দেখতে পাচ্ছেন বা একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা একটা রাডার। এটা Bangladesh বিমান বাহিনীতে ব্যবহার করা হতো। উনিশশো চুয়াত্তর সালে এই রাডারটা Bangladesh বিমান বাহিনীতে সংযুক্ত হয় এবং দীর্ঘদিন এই রাডার ব্যবহার করা হয়। এটা তিনশো সত্তর কিলোমিটার পর্যন্ত বিমান, হেলিকপ্টার বা এয়ারক্রাফটের সাথে কানেক্টেড থাকতে পারত। আজকে এখানেই শেষ, আবার দেখা হবে ভিন্ন কোথাও। আল্লাহ হাফেজ।